হত্যা দিবস পালন করার জন্য আহ্বান করছি রাজ্যের সর্বত্র বেলা একটার সময় মমতা ব্যানার্জির আর সমস্ত ইসলাম ধর্মের বাইরে যারা আছেন তারা তারা খারাপ তারা দুর্ভাগ্যবান তাদের সমস্ত সবাইকে ইসলামে আনতে হবে এই ফিরা হাকিমের জঘন্য কথার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে গণতন্ত্র হত্যা দিবস সাধারণ জনগণ পালন করুন অ্যাজ এ লিডার অব অপজিশন রিপ্রেজেন্টিং টু ক্রোড় থার্টি থ্রি লাখ টোয়েন্টি সেভেন থাউজেন্ড ভোটার্স আমি আপিল করছি আপনারা নামুন আমি একশো জন রানাঘাট দক্ষিণ রায়গঞ্জ এবং মানিকতলায় যাদের আঙুলে কালি পড়েনি এবং আই কার্ড নিয়ে আমি খুব তাড়াতাড়ি রাজভবনের গেটে আসছি আপনাদের সামনে তাদেরকে হাজির করাবো একশো জন সিম্বলিক সেকেন্ড এত দাম খাব কি মমতা যাবে কি এই স্লোগানকে সামনে রেখে আঠারো তারিখে আমি আমার নির্বাচন কেন্দ্রে মাস মুভমেন্টের ডাক দিয়েছি আলু এবং রাজ্যে উৎপাদন হওয়া সমস্ত জিনিসের আকাশ ছাড়া মূল্য বৃদ্ধি পার্সেন্ট শেষ বাড়ানো এই সরকার পেট্রোল ডিজেল এক টাকা করে দাম বাড়িয়েছে লিটারে আমরা এর বিরুদ্ধে পথে নামার আপিল করছি আগামী উনিশ তারিখ থেকে এই উপনির্বাচনে যারা ভোট দিতে পারেননি যারা আক্রান্ত হয়েছেন তাদের বাড়ি বাড়ি বিরোধী দলনেতা এবং বিজেপির তাদের বাড়ি বাড়ি পরিদর্শন করবে একুশ তারিখ গণতন্ত্র হত্যা দিবস হবে বাইশ তারিখে সিএসসি ঘেরাও করব আমি কলকাতার সব গ্রাহকদেরকে আমার সাথে থাকার জন্য আবেদন করব বেলা দুটোর সময়